মুসলমান বান্দার আল্লাহর গলমেরা আল্লাহ পাক রব্বুল العالمين বলেন লমাইয়াতফর বিল ঈমানে ফাকদ হাবিত আমালহু আল্লাহ বলেন দুনিয়া কোন মানুষ যদি কোনো মানুষ যদি ঈমান কে অস্বীকার করে কোনো বান্দা যদি ঈমান কে অস্বীকার করে আল্লাহ পাক বলেন ফাকদ হাবিত আমালহু আল্লাহ বলেন তার আমল গুলো নষ্ট হয়ে যাবে নাউজুবিল্লাহ এর পরের অংশ আল্লাহ পাক রব্বুল বলেন ওয়া হুয়া ফিল আখিরাতি ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ঈমানকে যদি কেউ অস্বীকার করে এক নম্বর তার আমল গুলো নষ্ট হয়ে যাবে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নহুয়া ফিল আখিরাতি এবং সো আখিরাতে পরকালে বিলাল খাসিরিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে নাউজুবিল্লাহ তো এক নাম্বার হলো কুফরি করা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বিধান আছে কোন বিধান অস্বীকার করা যাবে এরপর এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুই নাম্বার বান্দা যদি শিরিক করে আমি আল্লাহর সাথে যদি কেউ স্থাপন করে কারণ এই ইবাদত একমাত্র কেবলমাত্র শুধু আমি আল্লাহর জন্য করতে হয় ইবাদত যদি বান্দার কারো জন্য করে তাহলে বান্দার আমল ফাকাদ হাবিত আমালুহু বান্দার আমল নষ্ট হয়ে যাবে এই জন্য শিরিক করা যাবে তিন নম্বর হলো লৌকিকতা রিয়া মানুষকে দেখানোর জন্য ইবাদত করা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা তুবদিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আল্লাহ বলতেছেন বেহরবানি করে আল্লাহ বলতেছেন খুব খেয়াল করে শোনেন এ তোমরা তোমাদের দানের কথা প্রচার করো না দানের কথা দান করেছ প্রচার করে অথবা একজনকে দান করে তাকে কষ্ট দিয়ে দান করেছি মেয়ে তোমার টাকা দিয়েছি তুমি আমাদের সম্মান দিবা না যে আমি আপনাকে সহযোগিতা করছি আপনি আমার সাথে বেহাদুবি করেন আমি না দিলে আমি দান না করলে খাই থাকি এক কথায় দান করার পরে খোটা দেওয়া দান করার পরে ওইটা প্রচার করে যারা আল্লাহ পাক বলেন খবরদার দান করার পরে প্রচার করে অথবা যাকে দান করেছ তাকে কষ্ট দিয়ে দানকে তুমি নষ্ট করে দিও না ওই লোকের মতো যে মানুষকে দান করে তার ধন সম্পদ আছে এটা দেখানোর জন্য যেমন শিক্ষা ব্যবস্থায় আমরা আমাদের কোনো নীতি আদর্শ বাস্তবায়ন করার সুযোগ পাই নাই ঠিক না যার কারণে শিক্ষা ব্যবস্থা বর্তমানে ধ্বংসের দ্বার প্রান্তে আমরা অর্থনৈতিক জায়গার মধ্যে আমাদের পুরানি কার্যকলাপ ইসলামী কার্যকলাপের কথাগুলো বলতে পারি নাই ঠিক না এক এক করে প্রত্যেকটা সেক্টরে এমন কি একটা মাহফিল করার জন্য এই দুনিয়ার সব থেকে জালেমদের কাছে ধারণা ধরা লাগতো ঠিক কেনা বলে কাজগুলো আমরা করতে পারি নাই আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে নেক কাজ করতে হবে কি অবস্থায় মুমিন অবস্থায় আল্লাহ বলতেছেন বান্দারা দুনিয়ার জমিনে নেক কাজ করতে গেলে হাজার বাধা আসবে কিন্তু সব বাধাকে উপেক্ষা করে যদি তুমি নেক করতে পারো আর আমলটাকে পরিচ্ছন্ন রাখতে পারো আমল কিন্তু করি কিন্তু আমলটা কিন্তু আবার ধরে রাখা লাগবে কি করা লাগবে যেমন আমরা অনেকেই বলতেছি যে সালে দেশ কি হয়েছে স্বাধীন হয়েছে স্বাধীনতা অর্জন করা সহজ স্বাধীনতা ধরে রাখা কঠিন স্বাধীনতা অর্জন করা সহজ স্বাধীনতা ধরে রাখা ঠিক ততরূপ নেক আমল হয়তো বা চাইলে আমি করতে পারবো কিন্তু নেক আমলটাকে ধরে রাখা নেক আমলটাকে জায়গা মতো রাখা আমলটা যদি নষ্ট না হয় এটা আরো বেশি কঠিন এই কিতাবের মধ্যে কেরাম ব্যাখ্যা বিশ্লেষণ করে তারা বলতেছেন যে আটাশটি কাজ এমন আছে আমি তার মধ্যে কিছু বলবো যে আটাশটি কাজ এমন আছে যে কাজগুলো করলে বান্দার আমল নেক আমলগুলো ধ্বংস হয়ে যায় বলেন নাও এর মধ্যে এক নম্বরে আল্লাহ পাক বলেন কুফরি যদি বান্দা করে করে কুফরি করলে তার আমল কি হবে নষ্ট হয়ে যাবে আল্লাহ কোরআনে বলেছেন উমাইয়াত ফরবিল ঈমানে ফাকাদ হাবিতা আমালুহু ও হুয়া ফিল আখিরতি মিনাল খাসিরিন আল্লাহু আকবার আল্লাহ ও দুনিয়া মুসলমানি মান দরাল্লাহুন গালবেরা আল্লাহ পাক রব্বুল আমিন বলেন ওমাইয়াকফুর বিল ঈমানে ফাকাদ হাবিত আমালহ আল্লাহ বলেন দুনিয়া কোন মানুষ যদি কোনো মানুষ যদি ঈমান কে অস্বীকার করে কোনো বান্দা যদি ঈমান কে অস্বীকার করে আল্লাহ পাক বলেন ফাকাদ হাবিত আমালহু আল্লাহ বলেন তার আমলগুলো নষ্ট হয়ে যাবে নাউজুবিল্লাহ এর পরের অংশ আল্লা পাক রব্বুল বলেন ওয়া ফিল আ ফিয়রতি ওয়া ফিল আ কিরাতি মিনাল খাসিরিন আল্লাহ পাক রব্বুল আমিন বলতেছেন ঈমানকে যদি কেউ অস্বীকার করে এক নাম্বার তানা আমরুল গুলো নষ্ট হয়ে যাবে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নহুয়া ফিল আখিরাতি এবং সোয়াখেরাতে পরকালে মিনাল খাসিরিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে নাউজুবিল্লাহ তো এক নাম্বার হলো কুফরি করা যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বিধান আছে কোন বিধান অস্বীকার করা যাবে না এরপরে আল্লাহ পাক রব্বুল বলেন দুই নাম্বার বান্দা যদি শিরিক করে আমি আল্লাহর সাথে যদি কাউকে অংশীদারে স্থাপন করে কারণ যে ইবাদত একমাত্র কেবলমাত্র শুধু আমি আল্লাহর জন্য করতে হয় ইবাদত যদি বান্দার কারো জন্য করে তাহলে বান্দার আমল ফাকাদ হাবিত আমালুহু বান্দার আমল নষ্ট হয়ে যাবে এই জন্য শিরিক করা যাবে তিন নম্বর হলো লৌকিকতা রিয়া মানুষকে দেখানোর জন্য ইবাদত করা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা তুবদিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা আল্লাহ বলতেছেন বেহের করে আল্লাহ বলতেছেন খুব খেয়াল করে শোনেন এ তোমরা তোমাদের দানের কথা প্রচার করো না দানের কথা দান করেছো প্রচার করে অথবা একজনকে দান করে তাকে কষ্ট দিয়ে দান করেছি মেয়ে তোমার টাকা দিছি তুমি আমার সম্মান দিবা না আছে না যে আমি আপনাকে সহযোগিতা করছি আপনি আমার সাথে বেয়াদি করেন আমি না দিলে আমি দান না করলে খাই থাকি এক কথায় দান করার পরে খোটা দেয়া দান করার পরে ওইটা প্রচার করে যারা আল্লাহ পাক বলেন খবরদার দান করার পরে প্রচার করে অথবা যাকে দান করেছ তাকে কষ্ট দিয়ে দানকে তুমি নষ্ট করে দিও না ওই লোকের মতো যে মানুষকে দান করে তার ধন সম্পদ আছে এটা দেখানোর জন্য আল্লাহ বলতেছেন যে লৌকিকতা তুমি করো না একটা উদাহরণ দিচ্ছেন যে দান যখন করো এই দানটা করবা শুধুমাত্র লিওয়াজ হিল্লা কার জন্য আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্য জায়গায় বলছেন হাসের ময়দানে দিন আলামিন ওই মানুষদেরকে ডাকতে বলবেন দুনিয়ার জমিনে যারা মানুষদেরকে দেখানোর জন্য দান করেছিল আল্লাহ বলবেন যাও যাদেরকে দেখানোর জন্য দান করেছিল আজকে তাদের কাছে যাও দেখো তারা তোমাকে কোনো প্রতিদান দান করে কি না তারা তাদের কাছে যাবে দুনিয়ার জমিনে তোমাদেরকে দেখানোর জন্য তোমাদের বা পাওয়ার জন্য দান করেছিলাম তোমরা কি আমাদেরকে কিছু দিবা তখন তারা আফসোস করে করে বলবে আমাদেরকে কে দেবে আমরা আবার তোমাদেরকে কি দেব ঠিক না তো তিন নম্বর হলো লৌকিকতা দুনিয়ার জমিনে যত আমল আছে দান সদগা থেকে শুরু করে যত রকম আমল আছে যে আমলগুলো আমরা আল্লাহর জন্য করব এই আমলগুলো দুনিয়ার কাউকে দেখানোর জন্য লৌকিকতা রিয়া যাতে না হয় এদিকে খেয়াল করে প্রত্যেকটা আমল করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন গেল দুই নম্বর তিন নম্বর চার নম্বর হলো আসরের নামাজ ত্যাগ করলে বান্দার আমল নষ্ট হয়ে যায় কোন নামাজ অন্য অন্য নামাজ ত্যাগ করলেও বান্দার আমল নষ্ট হবে কিন্তু আসরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট হবে আলাদা কোরআনুল কারিমে বলছেন হাফিজু আলাস সালাতি ওয়াস সালাতিল উস্তা আল্লাহ পাক রব্বুল বলতেছেন তোমরা নামাজের পুতি যত্নবান হও কার কথা আল্লাহ বলেন হাফিযু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা আল্লাহ বলেন নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মধ্যবর্তী নামাজে অর্থাৎ মধ্যবর্তী নামাজ সম্পর্কে মুফাসসিরিন কেরাম বলেন এই নামাজ হলো আসরের নামাজ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন মান তারাকা সলাতাল আসরি ফাকাদ হাবিত আমালুহু আল্লাহ রাসূল বলেন যেই বান্দা বিনা ওজরে যেই বান্দা বিনা ওজরে আসরের নামাজ তরক করল আল্লাহ পাক রব্বুল আলামিন ফাকাদ হাবিত আমালুহু তার আমলগুলোকে ধ্বংস করে দিবে নাউজুবিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ গুরুত্ব সহকারে যেখানেই থাকি আমরা গুরুত্ব দিয়ে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন এরপর আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পাঁচ নাম্বার হলো গোপনে আল্লাহর বিধান অমান্য করে গোপনে আল্লাহর নিষেধকে লঙ্ঘন করে প্রকাশ্যে করে না কিন্তু গোপনে করে প্রকাশ্যে করে না গোপনে করে কেমনে মানুষের সামনে ভালো থাকে কি থাকে মানুষের সামনে বলে ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাশ করা বলেন না আল্লাহর বিরুদ্ধে কোনো আইন পাশ করা কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাশ করা হবে না এমন কি বলতে গিয়ে বলে মদিনার সনদে দেশ চালানো হবে কথা ঠিক কিনা বলেন বলার সময় বলে কিন্তু গোপনে গোপনে দাদা বাবুদের সাথে বৈঠক করে মুসলমানদেরকে হত্যা করেছে মুসলমানদের ওপরে অত্যাচার করেছে এরকম আল্লাহর নিষেধ লঙ্ঘন করা মানুষ মনে হয় বাংলাদেশে নাই তারা কিন্তু প্রকাশ্যে বলে না বর্গাছ আল্লাহর নিষেধ লঙ্ঘন করে না গোপনে গোপনে বৈঠক করে আল্লাহর নিষেধ লঙ্ঘন করে আল্লাহ পাক রব্বুল আমিন বলেন এই মানুষগুলো যখন গোপনে গোপনে বৈঠক করে আমি আল্লাহর নিষেধ গুরুতর লঙ্ঘন করে আমি আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে আমি আল্লাহ বললাম যে তাদের আমলগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আমিন ধ্বংস করব আর যার আমল আল্লাহ পাক রব্বুল আমিন ধ্বংস করবে তার আবাসস্থল তার জায়গা হবে জাহান্নাম নাউজুবিল্লাহ ছয় নম্বর ইসলামের কোন বিষয়কে অপছন্দ করা কি করা ইসলামের যত বিষয় আছে ধরেন মাথায় টুপি দেওয়া এটা একটা ইসলামের বিধান গায়ে পাঞ্জাবি পড়া ইসলামের বিধান নামাজ পড়া ইসলামের বিধান রোজা রাখা ইসলামের বিধান হস করা জাকাত দেওয়া ইসলামের বিধান এক কথায় ইসলামের যত বিষয় আছে বিধান আছে এগুলো পালন করে না আল্লাহ এটা বলেন নাই আল্লাহ বলেন zalika bi কারিহু মা ma anzalallahu fa ahbata আল্লাহ বলতেছেন আমি আল্লাহর কোন একটা বিষয়কে কোন মানুষ যদি কোন ব্যক্তি যদি পালন করে তা নয় অপছন্দ করে কি করে অপছন্দ করে আমি আল্লাহ তার সব আমলগুলোকে বরবাদ করে দেব না বিল্লাহ ইসলামের কোন বিষয়কে নিয়া ঠাট্টা করব ইসলামের কোনো বিষয়কে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করব না দাড়ি দেখলে টুপি দেখলে পাঞ্জাবি দেখলে নাক এরকম মুসলমান আছে না মাথায় দেখে যদি লোকে আরে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে আরে দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই আলেমরা তো অগ্রবাদী জঙ্গিবাদী না আছে না নাই টুপি দেখলেই পাঞ্জাবি দেখলেই দাড়ি দেখলেই বলে ও জঙ্গি গোষ্ঠী আছে না নাই আল্লাহর আল্লাহ পাক বলতেছেন যালিকা বিআন্নাহুম কারিহু মান সাল্লাল্লাহু ফাহবাত আমালহুম আল্লাহর বিধানকে পালন করে নেই তা নয় আল্লাহর কোন একটা বিষয়কে অপছন্দ করার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত আমলগুলোকে বরবাদ করে দেবে এবার আসেন আখেরাত কে অস্বীকার করা কি অস্বীকার করা আমরা যখন বয়ান করি যে ভাই এটা করেন না ওইটা করেন না এটা করেন না আখেরাতে কি জবাব দিবেন কয় আখেরাতে আখেরাতে দেখা যাবে আছে না আসক্ত নামাজি লোক আছে বলে যে এটা ওই সময় দেখা যাবে না আখেরাতকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে না আল্লাহ পাক বলেন যদি আখেরাত কে কেউ অস্বীকার করে তার আমল কি হয়ে যাবে নষ্ট হয়ে যাবে এরপরে সাত নম্বর আল্লাহর পথে বাধা সৃষ্টি করা কি করা